বন্ধুরা, ওখানে আমার স্বামী কাজ করছে, আর এইটুকু কিন্তু আমি পরিষ্কার করেছি। স্বামীর হাতে হাত মিলিয়ে আমি ঘাস তুলছি। কি হয়েছে?
ও ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? এসো আমার কোলে এসো, ঘুমিয়ে পড়ো। বন্ধুরা দেখুন, এখানটা আমি কি সুন্দর করে পরিষ্কার করেছি। ও কিন্তু ওই পাশে পরিষ্কার করেছে, আর আমি এইখানটা দেখুন কি সুন্দর পরিষ্কার করেছি। আমার জায়গায় কিন্তু ঘাস অনেক কম।
বাবা, আমার তো ব্যাগ গাছ উঠেছে বাবা।
বলো। কোথায়? হ্যাঁ দেখেছি মা,
দেখো
দেখেছি
ওপরে দেখো, ও তো ও তো
দেখেছি আমি। ওই আমি এখান থেকে দেখতে পাচ্ছি হোয়াইট হোয়াইট।
ও তো
তোমার টুপিটা আমাকে দেবা? আমার গামছাটা তুমি নেবা? হ্যাঁ দিবা?
আরো টুপি আছে, নিয়ে এসো।
শোনা, একটা টুপি দিস তো। এ মা, একটা টুপি দে তো, মাথা যন্ত্রণা করবে এখানে, এত কাজ করছি আমি।
পাঙ্কি কোথায়? পাঙ্কি কোথায়? না।
বাহ, কিতনা ভালোবাসা, কিতনা ভালোবাসা।